তো রেন্ডির ফুলারা ওইভাবে বাগুন দে দর্শককে বাগুন।
কিছু কিছু মানুষ আছে যে বাজারে যে বাগুন খাওয়ার জন্য কিনা পাইতেছে না, আবার কিছু কিছু ছোট বাইরে বড় বাইরে আছে আঙ্কিতারে ফ্রিতে বাগুন দেওয়া ধরছে, তাও আবার লম্বা লম্বা।
কি ভাবতাছ, প্রেম করবা?
না ভাবতাইছি যে তোমার একটু টপাটপ করব, আর এই টপাটপের ভিডিও দেখে আঙ্কিতা তোমার মুখে শুধু একটা কথাই বাইরে হবো।
বাবা গো।
কি বন্ধুরা, আওয়াজটা খুবই মজা লাগছে না? তো বহুত দিন ধরে আমার ভিডিওতে ইন্ট্রো লাগানো হয় না, ঠিক আছে? তো ইন্ট্রোটা লাগানো হয় আগে। এই আমেরিকান বেটা ইন্ট্রো লাগাছে,
अबे साले।
সরি গাইস, আমেরিকান বেটারে বহুত দিন ধরে ইন্ট্রো লাগাবার দিন তো, যার জন্য ভুলে এটাই পড়ছে, ঠিক আছে? ফেরা লাগাবার দিতেছে, এই ইন্ট্রো লাগা।
ওয়াও।
তো তার আগে একটা কথা বলি যে কানের ভিতরে হেডফোনটা লাগায় নিও, তা নাহলে কিন্তু আশেপাশে থেকে স্যান্ডেল পড়তে পারে। তো চলো দেখা যায়।
শুনলাম তোরা বলে এরকম আলু বাগান দেওয়ার অবস্থা, দাম আছে দশ টাকা।
দম আছে দশটা করে বইরা বাস দে, ঠিক আছে? যদি বইরা করে পারো দশটা করে বইরা বাস দে, তাও আবার কুঞ্চি এলা আগা হরাতা। হয়তো বহুত জানো না যে বইরা বাস কি এর কয়, তো তোমাদের জন্য একটু ইজি করে দিতেছি। এখানে দেখতে পারছো এটাই হচ্ছে বইরা বাস, যদি পারো এগুলা দেওয়া গিটারে। তো চলো তারপরে দেখি
তোরা আলু বাগান দিয়ে কি করা হবে কিচ্ছু না।
তোমরা আলু বাগুনটা কি করা হবা। একটু আগে তো আরে বইরা বাস দিল কুঞ্চি এলাতা, তাও আবার আগা হরা, তাই কিছু হইলো না। আর তোমরা আলু বাগুন দেওয়ারে কিছু করা হবা, কিচ্ছু করা হবা না, কারণ হোক খুবই হক্ত মানুষ।
কেমনে পামু সেদিনকে বাগুন তো হাতে ধরাই দিমু।
তুমি ডেব বাগুন দিও, কারণ আমার ডেব বাগুন খুবই পছন্দ, কারণ ডেব বাগুন ভর্তা দেওয়া ভাল লাগে, বাজি খাইও ভাল লাগে, আর তাছাড়া তোমরা যদি এমনি ডেব বাগুন আতাও তারপরেও ভাল লাগে। সরি, ডেব বাগুন আতা এত ভাল লাগে না, দেখতেও ভাল লাগে আমার কাছে, তোমার কাছে ভাল লাগে না নাই আমি জানি না। তো চলো তারপরে দেখি। তারপরে কিন্তু আঙ্কিতার একটা মজার বিজনেস আছে, সেই জন্য কিন্তু ইনস্টাগ্রামে আইয়া বড়িয়া করে তার নাম্বারটাও দেয় অডিয়েন্স রে, ঠিক আছে? বিশ্বাস হচ্ছে না? আরে প্রমাণ ছাড়া কথা কয় না, একবার দেখে নাও।
এই যে স্ক্রিনে যে দেখতেছেন এটাই আমার নাম্বার।
কি এবার তো বিশ্বাস হয়েছে? আঙ্কিতা মুখ দিয়ে কিন্তু কইলো যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ওর নাম্বার। এবার কথা হলো যে ও কি বিজনেস করে আর নাম্বারটা কি এর জন্য দিতেছে একটু আমরা শুনি।
তো প্রয়োজন থাকলে কল মেসেজ করতে পারো, আর যদি প্রয়োজন নাই তাহলে
তাহলে এই নাম্বারটা বিশ পঁচিশ জন নচ্চা নচ্চা মানুষ দেখে শেয়ার করো, মার্কেটটা ভালো হবো, মার্কেটটা খুবই ফট করে উঠবো আঙ্কিতার। তো চলো তারপরে একটু দেখি।
ভাবতাছি ভালো হয়ে যামু।
কিন্তু কথা হলো ভালো হয়ে গেলে আবার এই যে মানুষের যে আলু বাগুন দেওয়া বাদ দিব, সাথে কিন্তু কাঁচামরিচও দেয়। কাঁচামরিচ দেন তেন, কিন্তু আলু আর বাগুন খুবই পছন্দ নয়, আলু বাদ দিলাম কিন্তু বাগুনটা কিন্তু আঙ্কিতার খুবই পছন্দ, তার জন্য কিন্তু ভালো না এরকম সোশ্যাল মিডিয়াতে গালাগালি কইরা থাকে, কারণ তার বাগুন পছন্দ আর অডিয়েন্স এর বাগুন দিয়াই থাকে সবসময় লম্বা লম্বা।
সেটা বড় কথা নয়।
আচ্ছা এগুলো পেশাল একটু দূরে থুই, তুমি বলে মুখে নিতে পারো সেই, তুমি একটু মুখে নিয়ে দেখাও।
না না দরকার নাই, তুমি যেটা মুখে নিবার নইসাও এটা তোমার মুখ দিয়ে যাবো না, এটা কাইডা খাওয়ার বস্তু নেই, তোমার মুখ দিয়ে যাবো না। এখানে তুমি যদি তেলও লাগাও তারপরেও তোমার মুখ দিয়ে যাবো না, দরকার নাই। তোমার এক্সপিরিয়েন্স আছে ওটা মানছি, বাট দেখানোর দরকার নাই।
আজকে আমার মনটা বেশি ভালো না,
কে তোমার মন খারাপ? কে মানুষে কি বাগুন টাগুন দেওয়া বাদ দিছে? তুমি একটু খুইলে কও, ঠিক আছে? কারণ আমার অডিয়েন্সের সাইজ একটু খুইলে কও, ভালো করে দেখবো না, সরি ভালো করে শুনবো তুমি যদি খুইলে কও, কারণ তোমার মন কি এর জন্য ভালো না।
কি এর জন্য ওটাও মানে গম পাইতেছি না।
লাউরা কি এর জন্য মন ভালো না এটাও কবার পারে না। কও এরে যে বিয়ে করছে বা এই যে যার সংসার করে খাইতেছি, এর তো অনেক অনেক ধন্যবাদ। লাউরা কি এর জন্য ভালো ঠেকতাইছে না তাও বুঝতে পারে না। এগুলা মানুষ না যে সংসার করে খাইতেছি। ভাই কি কমু, গুড, তুমি খুবই ধৈর্যশীল যে তোমার বউ এতটাই পাগলা সুদা যে কি এর জন্য ভালো ঠেকে না এটাও জানে না। সাব্বাস।
হ্যাঁ আঙ্কিতা বড়াই তোরা সব তৈরি হয়ে থাক, ঠিক আছে?
ভাই শুনতে পারলা আঙ্কিতা আবার হবো, তোমরাও বড়িয়া করে রেডি হয়ে যাও, আমিও তেল টেল নিয়ে রেডি হয়ে থাকি, ঠিক আছে?
अबे साले,
আরে বালছিরা কাকু হুদাই রাগায় আমার উপর, আমি তেল কনে নুম আগে হুনেন, আমি মাথায় তেল নুমু, মাথায় তেল নিয়ে পুরো স্টাইল মেরে রেডি হয়ে থাকবো। মানে হুদাই গালি দেন না, বালছিরা শুধু অভ্যেস, প্রত্যেকটা ভিডিওতে গালি দেন আপনি।
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
ও মাফ করে দিলাম, বুড়া মানুষ সেই জন্য মাফ করে দিলাম, কিন্তু নেক্সট জানি কি এরকম করে গালি দেন না।
ভিডিওটা মাদার সুতের ইমরানের জন্য।
যাই হোক ভিডিওটা বলে ইমরানের জন্য, বাট ইমরান কারা আমি কিন্তু জানি না, ইমরান এখন কি করছে আমি তাও জানি না। তো চলো একটু আমরা শুনি যে ইমরান কি করলো।
আমার দশ হাজার টাকা মাইরা খাই গেছে।
আমার কাদা মনে একটা সাদা পুরুষ নো, সরি আমার সাদা মনে একটা বগা পুরুষ নো, ইমরান খালি টেহাই মারছে না আরো কিছু মারছে?
তাও সত্য।
করে কি ডাউট হয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা যে ইমরান খালি টাকাই মারছে না আরো কিছু মারছে। যাই হোক আমি আঙ্কিতার উপর ময়া করে আমি ইমরানকে হোস করেছিলাম যে ইমরান তুমি কি কও, তুমি যে টাকাটা নিছাও টাকাটা দিবা না নাই। ইমরান আমার একটা কথাই বললো।
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা যদি ইউটিউব চ্যানেল দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করো। Thank you.